Good morning everyone, welcome back to my new blog. Aloe vera গাছটা দেখো, আমি কিন্তু আগের দিন রাত্রিবেলায়, এটা সন্ধ্যাবেলা যখন গাছে জল দিই, এই অ্যালোভেরাগুলো কেটে রেখে দিয়েছিলাম, পরের দিন এটাকে তৈরি করেছি। আগে একদিন তৈরি করাটা তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজ আর রোজ রোজ ওই একই জিনিস শেয়ার করলাম না। আমিও চুলে লাগাই, গুড্ডুকেও দিয়ে দিই। আর দেখো মোচাটা এনেছে, মোচাটা কিন্তু খুব ভালো ছিল, বেশ কচি, তাই মোচাটা কাটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। খানিকটা তুলে রাখবো চিংড়ি মাছ দিয়ে করার জন্য, আর খানিকটা নিরামিষভাবে করব। নিরামিষ মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। ওদের বানিয়ে দেব ফ্রুট জুস। এই যে কালো আঙুরগুলো ধুয়ে ভালো করে ওর মধ্যে নিয়েছি। বেদানাটা তো খুলেই দেয় অরূপ, ওই বেদানা টেদানা খোলার ধৈর্য আমার নেই। যাই হোক, ভালো করে ধুতে হবে। ধুয়ে দেখো এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে মুসাম্বি দেবো, মুসাম্বি বেদানার রসই দেওয়া হয়। আজকে ভাবলাম কটা আঙুর ফলই দিয়ে দিই, কেননা একবারে জুসটা খেয়ে নেবে। ডাবটা খুব কচি, ডাবটা কেটে আগে।
সকালবেলায় খাওয়া দাওয়া চলবে। এই যে চাটা গরম হয়ে গেল, অনেকটা আগে চা করা হয়েছে, আমার খাওয়া হয়ে গেছে। এই যে রুটি হয়েছে এখানে, এটা আবার আরেকটু ফেটাতে হবে, মাথায় দেবে গুড্ডু। আর এই দেখো কলাগুলো পুরো পচে গেছে, এগুলো ফেলে দিতে হবে। খুললে ভালো, কিন্তু কে খাবে গা কালো কলা। রাজাকে এই যে স্মুদি করে দেবো, দুধ কলা ওটস ভিজিয়ে রেখেছি। আর এই যে কিছু ফল কাটা, এই যে খেজুর, এগুলো পেঁপেটা না শক্ত, খেতে হবে। আর এই যে ম্যাডাম হাওয়া খাচ্ছে শুয়ে শুয়ে, দেখো শোয়ার অবস্থাটা। এ বেশ হাসে, কুল থাকে, কোনো ব্যাপার না। আরে হোয়াট এবার খাবি। দেখো সেই অ্যালোভেরাটা কেটে নিয়ে এসেছিলাম, কাটাটাও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর আগে ক্লিয়ার করি, এই নাইটি পরা সকালবেলা, আবার দেখবে দুপুরবেলায়ও, কিন্তু মনে করবে একই নাইটি পরা কেন। আসলে কি সোমবার দিন ভিডিও কোনো করেছিলাম না, এবার ওই ঈদের খাবার দাবারগুলো এসছে, হ্যাঁ ওই এখানে আঙুল পড়ে যাবে, ঈদের খাবার দাবারগুলো এসছে, তাই আমি ভিডিওটা করেছি, এই নাইটিটাই পরাচ্ছিলাম। তারপরে হট করে মনিরাও এসছে, ও আসবে মানে জানি না, সন্ধ্যাবেলায় শুনলাম দিয়া বললো আসবো। আমি পুজো দিতে গেছি, ভোগ নিবেদন করে বেরিয়েছি, দেখলাম হাত ব্যথা করছে, ঠিক আছে দাঁড়া, এর হাতেও ধরে রাখতে পারতেছে না, এমন উইক হয়ে গেছে।
আমার হাত ব্যথা করছে।
যাই হোক, এবার ওই জন্য মনিরা এসছে, একটু ভিডিও বানিয়েছি। আর সকালকে সকালবেলা কিচ্ছু বানানো হয়নি, আজকে মঙ্গলবার, আজকে সকালবেলা একটু বানাচ্ছি, ওই সকাল আর মানে সোমবারের দুপুর থেকে অ্যাড করে দেবো। আর রান্নাবান্নাটাও আজকে দেখাবো কি রান্না হোক না হোক। যাই হোক চলো আর বেশি কথা বলবো না। এবার এই যে গুড্ডুকে এটা হেয়ারে লাগিয়ে দেবো, কলা, অ্যালোভেরা, লেবু আর তেল। হ্যাঁ এই দেখো এটা ইয়ে করেছে। কেন থাকলেও বা কি, সবে স্নান করে আসলে। আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমাদের খাবারগুলো তো আনাই হয়নি, মেনুগুলো। আজকে তো সোমবার ঈদ, প্রত্যেককে জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
শর্ট ভিডিওতে ঈদ মোবারক যদিও বা বলতে ভুলে গেলাম, যাক লিখে দেবো। আর ঈদের খাবার চলে এসছে প্রত্যেকবারের মতো এবারও বৌদি পাঠিয়েছে, হোসেনদার মিসেস বৌদি প্রতি বছর পাঠায়, বারণ করি না পাঠাতে কিংবা কম পাঠাতে, সেই দেখো কতগুলো করে করে পাঠায়। এই যে লুচি, এখানে একরকম সিমাই, আমি তো সব কিছু নাম জানি না। এই যে সিমাই একটা, এই যে একটা সিমাই, নাকি এটা মনে হয় চালের পায়েস কিছু একটা হবে।
না না, সিমাই
সেমাই সেমাই
আচ্ছা
সিমাই সিমাই।
ওটা দুধের ক্ষীর দিয়ে করে।
অন্যরকম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা তো দারুণ কাবলি ছোলা দেখে মনে হচ্ছে।
তারপরে
আর এই হচ্ছে মাটন, খাসির মাংস।
এটা হচ্ছে ক্ষীর খোরমা।
ক্ষীর ক্ষীর কোরমা।
ও বোঝা যায়।
এগুলো হয়তো কলকাতায়
এই খাবার দাবার এসছে, আর আমাদের গুলো তো এখনো ওখানে ঢাকা রয়েছে, আনা হয়নি। চলে এসছি রান্নাঘরে আমাদের মেনুগুলো দেখাতে, আমরা কি কি রান্না করেছি। এই যে কিছু বাড়াও হয়ে যাচ্ছে, বেড়ে নিয়ে যাবো। এই দেখো কচু বাটা আজকে, এটা হচ্ছে লাউ শুক্তো, যার জন্য করা হয় সেই শুধু খাবো না খাবো না করতে থাকে বাবু। এই যে রাজার উচ্ছে সিদ্ধ, এই যে এই পাবলিক, হ্যাঁ একটু দেখাও একে। ডুমুর কি সুন্দর ডুমুরটা খেতে স্বাদ, ভিডিওটা বানাতে পারিনি, খেয়েছি, সে খাবেই না, জোর করে চটকে বটকে একটু খাওয়াতে হয়েছে।
একদম বাজে খেতে।
এই যে ছোট চিংড়ি খাবো ঝোল বলেছিল, ওর ছোট চিংড়ি। আর আমাদের কি মাছ গো এটা? আমার মাছটা ঢাই মাছ।
ঢাই মাছ।
তা একটু জোরেই বলো কি হয়েছে তাতে বললে। এই দেখো ঢাই মাছ, এই হচ্ছে আমাদের মেনু। এবার লুচি দেখাচ্ছে, রাজা তো এসে চিল্লাচ্ছে আমি এখন লুচি খাবো ভাত খাবো না। সে আমরা বলেছি একটা করে লুচি একটু করে ভাত খা দুপুরবেলায়, নাহলে তো শরীরটা খারাপ হবে, আমার সাথে ঝগড়া করে চলে যাচ্ছে। এবার লুচি ওইসব দেখে ও মাটন ওইসবই খাবে, এগুলো কিচ্ছু খাবে না। এখন বাজে 3:45, খেয়ে দিয়ে উঠেছি। এই যে গুড্ডু লেবু পাতা নিয়ে এসছে গুড্ডুর জন্য, ওর বাবা ভাটা থেকে। গুড্ডু খাবে তেঁতুল মাখা, ওর উদ্ঘুটে উদ্ঘুটে শুধু বায়না। আর বুঝতেই পারছো আগে খেয়ে দিয়ে কত রেস্ট করতাম, এখন ওর পিছনে আমার দৌড়ে বেড়াতে হচ্ছে। এখন এটা খাবো তখন সেটা খাবো, একটু কিছুটা তো চোখের খিদে, ঠিকঠাক খাই না। এবার খেয়ে দিয়ে মানে বায়না উঠেছে তেঁতুল মাখা খাবো, তাই এই তেঁতুলটা ওকে মাখিয়ে দিই। তার মধ্যে তো এক গাদা এই যে চিনি দিতে হয়েছে, তেঁতুল আর হচ্ছে লেবুর পাতা। ও লঙ্কা খাবে না, ঝাল খেতে পারে না, আমি বললাম লঙ্কাটা দেওয়ার দরকার নেই। দেখো এই যে তেঁতুল মাখা, ধরুন ম্যাডাম, ঘরে লাইট কম, দেখো খেয়ে দেখ তো সব ঠিকঠাক আছে নাকি।
Thank you.
একটু একটু করে খাস, নাহলে কিন্তু। মাখানোটা ঠিক হয়েছে? লঙ্কা দিলাম না।
ভালো হয়েছে,
ভালো হয়েছে না? হ্যাঁ, অনেকটা ইয়ে করে মাখিয়েছি।
হেভি হয়েছে। খাও তুমি খাও।
লেবুর পাতার ঘিরান আসছে না বাবা, অ্যাসিড হয়ে যাবে।
খাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খাও।
না না, সবে খেয়ে উঠেছি। আমি একটু ফোটা টেস্ট করবো, তুই নে। আগে কে এনেছে?
What is this?
এ 4 cup রাখ, 4 কাপ নিয়ে। কতদিন পরে মনি এসছে আমাদের বাড়িতে, দিয়া এসছে গুড্ডুকে দেখতে, গুড্ডু এসছে তাই।
ও বাবা,
আর এই দেখো কি কি নিয়ে এসছে একটু দেখো খালি।
অসুস্থ কত এবার দেখো মায়ের দরকার।
সত্যি তুই মানে পারিসও। ও মাই গড,
মা
আমি খাচ্ছি এটা।
পিৎজা।
একটু গরম করবি না?
হ্যাঁ হ্যাঁ, গরম কর, দিয়ারও গরম করে দে মা।
গরম করতে হবে, আমি গরম খাবো না।
খা,
দিয়া করে দিচ্ছি, দাও।
গরম কর না।
তা আমি দিয়াকে করে দিচ্ছি। দেখো কতগুলো করে নিয়েছে। আবার এইটার মধ্যে কি আছে?
একটা প্লেটের মধ্যে দিয়ে একটা ভালো, আমি গরম করে দিচ্ছি।
গুড্ডু রেডি হয়ে যাবো, এসছে।
চলে এসছে।
আচ্ছা আচ্ছা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, টেনশন করিস না। হলো কিছু করার নেই, তাড়াহুড়ো করে। দিয়া এসছে আমাদের বাড়িতে অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন আর খাবো না, আমি পরে খাবো।
বল, ওর টেনশন শুরু হয়ে গেছে। দেখ খাচ্ছে কেমন করে দেখো।
টেনশন করিস না, এই সন্ধ্যে রাত্রে।
ঈদের দিন এসে আবার বলছে ঈদ মুবারক করতে এসছি, কিন্তু খাচ্ছে না কিচ্ছু। আরে ও বিরিয়ানিটাই পছন্দ করে, আমি একটুখানি বিরিয়ানি আনিয়েছি।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়ার পরে এখন খালি প্লেট ছবি তো।
যে চাউমিন চিলি চিকেন এগুলো তো খুব একটা ভালোবাসে না, আর ও তো এই যে দুনিয়ার জিনিসপত্র নিয়ে এসছে এগুলো কিছু খাবে না।
হুম
আর আমার একটু ফ্রাই ছিল, অল্প করে একটু ফ্রাই ভেজেছি, তাই খাবে না, তাই কি ঢং ছং করছে।
হুম
ও শেষের সময় একটু করছে ভিডিও, সেইভাবে তো খেলেই না।
ঈদ মোবারকটা ভালোই কাটলো।
হ্যাঁ তা সত্যি কথা।
দিয়ার ছবি দিয়াটা, হ্যাঁ ভালোই কাটলো, মনে থাকবে সামনের বছর পর্যন্ত।
তারপরে সে বিরিয়ানি ফেমাস বল, বিরিয়ানি দিয়ে। হ্যাঁ।